আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেরে বুজুর্গ দোস্ত, পাপ ও তার পরিণাম, এটা হচ্ছে 5 নম্বর ভিডিও। পাপ করলে কি শাস্তি পেতে হয়, আল্লাহ তাআলা কি শাস্তি দেন, এই নিয়ে আমি আপনাদের সামনে কথা বলছি কোরআন থেকে। পাপ করলে ভূমিকম্প ইত্যাদি বিভিন্ন রকমের আযাব আল্লাহ চাপিয়ে দেন পাপের দরুন। শুধু এই যে ভূমিকম্প হচ্ছে, বিশাল বড় বড় ভূমিকম্প হচ্ছে, তো এগুলো কিসের জন্য হচ্ছে? শুধু পাপের জন্য। যে এলাকার মানুষ খুব পাপিষ্ঠ, খুব পাপে লিপ্ত, হ্যাঁ, আল্লাহকে চিনে না, জানে না, অথবা আল্লাহকে জেনে চিনেও তারা পাপের মধ্যে লিপ্ত হয়ে থাকে, পাপ থেকে কখনো দূরে আসে না। তো ওই সমস্ত জাতির উপর আল্লাহ কি করেন? এরকমভাবে ভূমিকম্প চাপিয়ে দেন। হ্যাঁ, গুনাহ এবং আল্লাহ এবং রসুলের নাফরমানির দরুন আল্লাহ কি করেন? বিরাট বড় বড় ভূমিকম্প, হ্যাঁ, তৈরি করেন আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে। যার দরুন যখন ভূমিকম্প হয় তখন দেখা যাচ্ছে বড় বড় বিল্ডিং, হ্যাঁ, সঙ্গে সঙ্গে একদম মাটির সঙ্গে মিশে যাচ্ছে, ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, মাটির সঙ্গে মিশে যাচ্ছে। বরং অনেক সময় একটা বড় বড় শহর পর্যন্ত ধ্বংস হয়ে যায়। আবার কোনো গ্রামের পর গ্রাম, হ্যাঁ, এবং হাজার হাজার বরং লক্ষ লক্ষ মানুষ সব ধ্বংস বরবাদ হয়ে যায়, ওই সমস্ত গ্রাম ধ্বংস হয়ে যায় এবং হাজার হাজার মানুষ তাতে চাপা পড়ে একদম মুহূর্তের মধ্যে মরে যায়। তো এই সমস্ত কেন হয়? শুধু পাপের জন্য হয়। দেখা যায় আল্লাহ তাবারক তাআলা সমুদ্রের তল দেশকে হুকুম দান করেন যে তুমি কি করো, কম্পন সৃষ্টি করো। সমুদ্রের তল দেশ কম্পন সৃষ্টি করে, যার ফলে সমুদ্রের তলার মধ্যে ভূমিকম্প হয়। ওই ভূমিকম্পের ফলে সমুদ্রের পানি কি হয়? তা বিরাট বড় ঢেউ পরিণত হয়, বিশাল বড় ঢেউ চলে আসে, বিরাট মানে 2-3 তাল গাছ সমান। সেই ঢেউ এসে কি করে? আপনার উপকূলে আছড়িয়ে পড়ে। আর উপকূলের মধ্যে যে শহর থাকে বা গ্রাম থাকে, যে কোনো এলাকা থাকুক, সব ডুবিয়ে নিয়ে চলে যায় এবং সব ভেঙে তছনছ করে দেয়। আর ওই ভূমিকম্পের ওই সমস্ত সুনামির ফলে কি হয়? বড় গাড়ি, এমনকি প্লেন, যেমন আমরা দেখতে পাই জাপানের ভূমিকম্পে দেখেছি আমরা, হ্যাঁ, ইউটিউবের মধ্যে এখন আপনি দেখতে পাবেন, এখন আপনি সার্চ করুন দেখতে পাবেন ইউটিউবের মধ্যে সুনামি লিখুন, সুনামি দেখবেন, এখন আপনি সেই ভিডিও দেখতে পাবেন যে জাপানের মধ্যে বড় বড় প্লেন পর্যন্ত এমনভাবে ভেসে নিয়ে চলে যাচ্ছে পানিতে, সুনামির ওই ঢেউয়ের পানিতে এভাবে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে, মনে হচ্ছে যেন খড়কুটা, প্লেন নয়, মনে হচ্ছে খড়কুটাকে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে। এমন গাড়িগুলোকে এমনভাবে ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে পানিতে, মনে হচ্ছে খড়কুটার মতো নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। এভাবে মুহূর্তের মধ্যে এক একটা শহর ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে আর সব কিছু ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে। যার ফলে এমন এমন ধ্বংসের বড় বড় লীলা আমরা চোখের সামনে দেখতে পাই, যা দেখে মানুষের শরীরের রোম পর্যন্ত দাঁড়িয়ে যায় আর মানুষের কলিজা মুখে চলে আসে ভয়ে। তো এগুলো শুধু কেন হয়? শুধু পাপের জন্য হয়, শুধু পাপের জন্য হয়। এত আমাদেরকে কি করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহর ভয় নিয়ে আসা দরকার। আমরা যেন এত বেপরোয়া হয়ে না যাই যে আমরা এমন মনে না করি যে আমরা কি হয়ে গিয়েছি, আমরা যা ইচ্ছা তাই করব। না, আমরা যা ইচ্ছা তাই করতে পারি না। আমাদের উপর আল্লাহ রয়েছে, আমাদের মাথার উপর আল্লাহ রয়েছে, আল্লাহ আরশের উপরে আছে, আল্লাহ সাত আসমানের উপর আরশ আল্লাহর, সে আরশের মধ্যে আল্লাহ রয়েছে, তিনি সব দেখেন, মানুষের সমস্ত কর্ম দেখেন কে কি করছে। যদি আমরা বেশি জুলুম করি, বেশি অত্যাচার শুরু করি, পাপের সাগরে যদি ডুবেই থাকি, তাহলে আল্লাহ আমাদেরকে ছাড়বেন না। তিনি যে কোনো মুহূর্তে আমাদের উপর শাস্তি দিতে পারেন, শাস্তি নামিয়ে নিয়ে আসতে পারেন আমাদের উপর। এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে বলছে, কি বলছে দেখেন, আফা আমিনাল্লাযীনা মাকারু সাইয়্যাতি আইয়াকসিফা আল্লাহু বিহিমুল আরদা আও ইয়াতুহুমুল আযাবু মিন হাইসু লা ইয়াশউরুন আও ইয়াখুযাহুম ফি তাকাল্লুবিহিম ফামা হুম বিমুজিজিন আও ইয়াখুযাহুম আলা তাখাউফিন ফাইন্না রাব্বাকুম লারাউফুর রাহিম। আল্লাহ এই আয়াতের মধ্যে পরিষ্কার বলে দিয়েছেন, আফা আমিনাল্লাযীনা মাকারু সাইয়্যাত, যারা খারাপ কাজের তদবির করে, মানে খারাপ কাজের ষড়যন্ত্রকারীরা কি, খারাপ কাজের ষড়যন্ত্রকারীরা কি নির্ভয় হয়ে গিয়েছে? আইয়াকসিফাল্লাহু বিহিমুল আরদা, যে আল্লাহ তাদেরকে জমিনের মধ্যে ধসিয়ে দিবেন। অর্থাৎ যারা সবসময় খারাপ কাজের ষড়যন্ত্র করে, মনের মধ্যে সবসময় খারাপ কাজ করব, হ্যাঁ, পাপ কাজের সবসময় মনের মধ্যে কুখিয়াল নিয়েই আসে, খালি মানুষের ক্ষতি করব, এর ক্ষতি করব, একে মারবো, কাটবো, টাকা ছিনিয়ে নেব, কাউকে জুলুম করবো, অত্যাচার করব, বা অন্য যে কোনো পাপ, যে কোনো ধরনের পাপ, পাপের সবসময় এরকম যা ষড়যন্ত্র করে যায় করে যায়, তো তারা কি নির্ভয় হয়ে গিয়েছে যে আল্লাহ তাদেরকে জমিনের মধ্যে ধসিয়ে দিবেন না? অবশ্যই আল্লাহ ইচ্ছা করলে তাদেরকে জমিনে ধসিয়ে দিতে পারেন। আল্লাহর আযাব নিচের থেকে চলে আসতে পারে, ঠিক আছে, অথবা উপর থেকে চলে আসবে। উপর থেকে কি আযাব আসবে? আল্লাহ তাবারক তাআলার ঝড় তুফান চলে আসবে। ঝড় তুফান এসে সমস্ত ভেঙে চুরে সব ধ্বংস করে দিবে।
তাহলে এখানে বলছেন যে খারাপ কাজের যারা যারা খারাপ কাজের ইয়া করে আর কি, ষড়যন্ত্র করে খারাপ কাজের ব্যাপারে, তারা কি নির্ভয় হয়ে গিয়েছে যে আল্লাহ তাদেরকে জমিনে ধসিয়ে দিবেন না? অবশ্যই ধসিয়ে দিবেন, আল্লাহ ইচ্ছা করলে অবশ্যই ধসিয়ে দিতে পারেন তাদেরকে। আও ইয়াতুহুমুল আযাবু মিন হাইসু লা ইয়াশউরুন, অথবা তাদের নিকট আল্লাহ তাআলা এমনভাবে আযাব নিয়ে আসবেন যে তারা ধারণাই করতে পারবে না। আল্লাহ তাদের নিকট এমনভাবে আযাব নিয়ে আসবেন, এভাবে আযাব নিয়ে আসবেন যে তারা একদম চুপচাপ বসে আছে, মুহূর্তের মধ্যে বসে আছে, কিছুই জানে না কি হতে যাচ্ছে। তারা বুঝতে জানে না যে 5 মিনিট পর কি 1 মিনিট পর কি হইতে যাচ্ছে, তারা কিছুই জানে না। যেমন ইউটিউবে একটা ভিডিও দেখেছি, হ্যাঁ, একটা মার্কেট মানে শপিং মল, ঠিক আছে, সে মলের মধ্যে মানুষ বসে আছে, কি মানে আধুনিক মল, সবাই বসে আছে সেখানে। তো ভাই মুহূর্তের মধ্যে একটা ঘূর্ণিঝড় চলে আসছে। ঘূর্ণিঝড় এসে হ্যাঁ ওই বিল্ডিং এর যে দরজা আছে সমস্ত ভেঙ্গে টেঙ্গে সমস্ত ফেলে দিছে, মানে মুহূর্তে এক মিনিটও লাগে নাই, ভেঙ্গে ফেলে দিয়ে সমস্ত মানে ভিতরে ধুলোতে ভালিতে সব ভর্তি হয়ে গেছে। আর বাহিরে ঘট মানে ঘূর্ণিঝড়টা দেখতে পাচ্ছি, কাঁচ মানে কাঁচের মানে ইয়া আছে আর কি, কাঁচ লেগে আছে দেখতে পাচ্ছি, বাহিরে সমস্ত একেবারে লন্ডভন্ড করে দিয়েছে ঘূর্ণিঝড়ে, ঠিক আছে। তো আল্লাহ তাআলা এখন বলছেন, সেই কথাই বলছেন যে আউয়াতুহুমুল আযাবু মিন হাইসু লা ইয়াশউরুন, অথবা আল্লাহ তাআলা তাদের নিকট এমনভাবে আযাব নিয়ে আসবেন যে তারা তাদের কোনো ইয়েই থাকবে না, হুঁশই থাকবে না, তাদের ধারণাই থাকবে না যে এখন আযাব আসবে, ঠিক আছে। এরকম কত আযাব দেখতে পাওয়া যায়, মানুষ জানেই না যে আমার এখনই মৌত আসবে। দেখা যাচ্ছে গাড়ি চালিয়ে যাচ্ছে, সেকেন্ডের মধ্যে একটা গাড়ি অপোজিট থেকে এসে ধাক্কা মেরে সামনাসামনি ধাক্কা মেরে এমন জোরে ধাক্কা মেরে দিচ্ছে, এই গাড়িতে যারা ছিল তারা মুহূর্তের মধ্যে সমস্ত মৃত্যু হয়ে গেছে তাদের, হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়ে সমস্ত মরে যাচ্ছে। তো এইভাবে আল্লাহ তাআলা কখন কাকে আযাব দিবেন, কিভাবে শাস্তি দিবেন তিনি জানেন, অথচ তারা কিছুই জানে না, তাদের কোনো ধারণাই নাই, ঠিক আছে। এইভাবে আল্লাহর আযাব চলে আসবে। আও ইয়াখুযাহুম ফি তাকাল্লুবিহিম, অথবা আল্লাহ তাদেরকে কি করবেন, চলতে ফিরতে তাদেরকে ধরে ফেলবেন, চলতে ফিরতে তাদের গ্রেফতার করবেন। রাস্তা দিয়ে চলছে, জানে না কি হতে যাবে, কি হতে যাচ্ছে, রাস্তা দিয়ে চলছে, দেখা যাচ্ছে একটা গাড়ি এসে তাকে ধাক্কা মেরেছে, হঠাৎ করে ধাক্কা মেরেছে, তলায় পড়ে গেছে, চাকার তলায় পড়ে গেছে, আর সঙ্গে সঙ্গে মৃত্যু, এক মিনিটও লাগেনি মরে গেছে। তাই আল্লাহ তাআলা বলছেন এখানে আও ইয়াখুযাহুম ফি তাকাল্লুবিহিম, অথবা আল্লাহ তাদেরকে চলতে ফিরতে তাদেরকে গ্রেফতার করে ফেলবেন, ঠিক আছে। আল্লাহ তাদেরকে চলতে ফিরতে গ্রেফতার করে ফেলবেন।
আর এসব ঘটনা সারা বিশ্বের মধ্যে প্রতিদিন প্রতিদিন ঘটছে, প্রতিদিন বাংলাদেশ, ভারত, পাকিস্তান, হ্যাঁ, আমরা আমাদের যে সমস্ত আমাদের এলাকার মধ্যে দেশগুলো আছে তার কথাই বলছি, বেশি বলছি না। কেন আমি প্রতিদিন এ সমস্ত খবর শুনি, প্রতিদিন কোথাও না কোথাও এমন হচ্ছে যে আজকে এমন জায়গাতে গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে এতগুলো লোক মরে গেছে, অথবা গাড়ি যাচ্ছিল কিছু লোক দাঁড়িয়েছিল তাদেরকে চাপা দিয়ে গাড়ি চলে গেছে, তারা মরে গেছে, সব মরে গেছে। এভাবে কত ঘটনা। তাহলে এখন আল্লাহর কথা সব মিলে যাচ্ছে। হ্যাঁ, আউইয়া খুজাহুম ফি তাকাল্লুবিহিম, অথবা আল্লাহ তাআলা তাদেরকে গ্রেফতার করবেন কি করে? চলতে ফিরতে অবস্থায়, তারা রাস্তায় চলাফেরা করবে, ওই অবস্থায় তাদের উপর মৃত্যু চলে আসবে। হ্যাঁ, গাড়ি এসে চাপা দিয়ে দিবে, অথবা অন্য যে কোনো উপায়ে আল্লাহ তাদেরকে গ্রেফতার করে দুনিয়া থেকে নিয়ে চলে যাবে। ফামাহুম বিমুজিজিন, তারা আল্লাহকে প্রতিরোধ করতে পারবে না, পারবে না, ঠিক আছে? তারা আল্লাহকে দুনিয়ার মধ্যে প্রতিরোধ করতে পারবে না। আল্লাহ তাআলা যদি কাউকে এভাবে ধরে গ্রেফতার করে, এই নয় যে তারা আল্লাহর সঙ্গে যুদ্ধ করে তারা হ্যাঁ মৃত্যু হাত থেকে বেঁচে যাবে, কখনোই না, ধ্বংসের হাত থেকে বেঁচে যাবে, হ্যাঁ, পারবে না, কখনো পারবে না। আল্লাহ যখন গ্রেফতার করবেন কেউ বাঁচতে পারবে না, কেউ বাঁচতে পারবে না। আউয়া খুজাহুম আলা তাখাউফিন, অথবা আল্লাহ তাআলা তাদেরকে ভয়ে, হ্যাঁ ভয়ের মাধ্যমে তাদেরকে গ্রেফতার করবেন, অর্থাৎ তাদের মধ্যে বিভিন্ন রকমের ভয় চাপিয়ে দিবেন, তাদের মধ্যে বিভিন্ন রকমের ভয় চাপিয়ে দিবেন। এই ভয়টা একটা আযাব, হ্যাঁ, বিভিন্ন রকমের ভয় চাপিয়ে দিবেন, মৃত্যুর ভয়, রোগের ভয়, হ্যাঁ, নিরাপত্তাহীনতার ভয়, তারপর আপনার মানে ডাকাতের ভয়, চোরের ভয়, এ রাস্তা দিয়ে যাব সামনে যদি কেউ আমাকে ধরে অপহরণ করে, কেউ আমাকে ছুরি মেরে দেয়, এই তো বিভিন্ন ভয় চাপিয়ে দিবে, হ্যাঁ, বিভিন্ন রকমের ভয় চাপিয়ে দিবে। আল্লাহ তাআলা এই ভয়ের মাধ্যমে তাদেরকে কি করবেন? গ্রেফতার করবেন। কিন্তু শুনেন, আল্লাহ বলতে ফাইনা রব্বাকুম লা রাউফুর রহিম, নিশ্চয় তোমার প্রতিপালক আল্লাহ খুবই মানে করুণাময়, রাহিম আর দয়ালু, ঠিক আছে? তিনি কিন্তু মানুষকে ইচ্ছা করে কাউকে কষ্ট দিতে চান না, ঠিক আছে? তার মানে হচ্ছে এই আয়াতের তার অর্থ হচ্ছে এই যে আল্লাহ খুব দয়ালু, খুব করুণাময়। তিনি কিন্তু তিনার আসল যে তিনার যে স্বভাব হচ্ছে তিনি দয়াময়, তিনি খুব মানে খুব ভালো, তিনি সবাইকে ভালোবাসেন। কিন্তু তিনি এই যে আযাব গজব দিয়ে থাকেন মানুষকে শুধু তাদের পাপের কারণে, তারা উশৃঙ্খল হয়ে যায়, তারা মানে যে রুট, যে একটা নিয়ম শৃঙ্খলা আছে, নিয়ম শৃঙ্খলা তারা মানতে চায় না, নিয়ম শৃঙ্খলা বাদ দিয়ে তারা উশৃঙ্খল হয়ে যায়, সমাজ বিরোধী হয়ে যায়, জালেম হয়ে যায়, হ্যাঁ, বর্বর হয়ে যায়, খুনি হয়ে যায়, হ্যাঁ, অত্যাচারী হয়ে যায়, যার ফলে আল্লাহ তাআলা থাকতে না পেরে তাদেরকে কিছু শাস্তি দিয়ে থাকেন, ঠিক আছে? এর জন্য আমাদেরকে কি করতে হবে? আল্লাহ যেমন দয়ালু, আমাদেরকেও সেভাবে আল্লাহর সঙ্গে সেরকম ব্যবহার করতে হবে, তবেই আল্লাহ দয়া করবেন।
আল্লাহ যে দয়ালু, তিনি যে খুব করুণাময়, তো আমাদেরকে তো সেরকম ব্যবহার করতে হবে না, তবে তো তিনি দয়া করবেন। আর আমরা যদি হ্যাঁ তিনি দয়ালু, তিনি ভালো, আর আমরা খারাপ কাজ করি, তাহলে আমাদেরকে তিনি কি ভালোবাসবেন? যেমনভাবে পুলিশরা, সমস্ত পুলিশরা কিন্তু ভদ্র। আমি দেখেছি, আমি কেতুগ্রাম থানাতে আমি হ্যাঁ যত বড়বাবু এসেছে এর আগে, হ্যাঁ আমি সৌদি আরব এসেছি 8 বছর, 8 বছর আগে যত বড়বাবু এসেছে আমি সবার সঙ্গে দেখা করতাম, আমি থানায় যেতাম, সমস্ত কেতুগ্রামের সমস্ত পুলিশরা আমাকে ভালোবাসতো, আর আমি তাদেরকে খুব ভালোবাসতাম। আমি ওদেরকে ভালোবাসি অন্তরঙ্গভাবে, তারা আমার বন্ধু। আমি কয়েকবার থানাতে গিয়েছিলাম, আমার কোনো একটা বিশেষ একটা বিষয় নিয়ে গিয়েছিলাম, তারা আমাকে হেল্প করেছিল, সাহায্য করেছিল। সে অনেক জায়গার ঘটনা, কমসে কম 12-13 বছর আগের ঘটনা। তো পুলিশরা যে কত ভদ্র সেটা আমি জানি, তারা খুব ভালো, সমস্ত পুলিশরাই ভালো। আমি পুলিশদেরকে আমার বন্ধু মনে করি। আমি পুলিশ দেখলে আমার খুব শান্তি আসে মনের মধ্যে, বুঝতে পারছেন তো? পুলিশরা খুব ভদ্র, খুব ভালো। কিন্তু পুলিশরা তো ভদ্র ভালোই, এবার আপনি যদি খারাপ হন তাহলে আপনার সঙ্গে ভদ্র ব্যবহার করবে না করা উচিত? বলুন দেখি। কখনো না। আপনি যদি খারাপ হন তাহলে আপনার সঙ্গে ওরা খারাপ হবে, এটা নিয়ম। এটা আল্লাহ তাবারক তাআলা এত ভালো, এত ভালো, তো তিনি এত ভালো হওয়া সত্ত্বেও তিনার বান্দারা যখন খারাপ হয়ে যায়, পাপিষ্ঠ হয়ে যায়, তখন তিনি কিন্তু আর ভালো থাকেন না। আল্লাহ তাআলা তাদের সঙ্গে খারাপ হন। এই জন্য কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছে ওয়াইন তাউদ নাউদ, যদি তোমরা ফিরো আমিও ফিরবো। অর্থাৎ তোমরা যদি খারাপ দিকে ফিরে যাও, হ্যাঁ খারাপ দিকে ফিরে যাও, তাহলে আমিও ফিরে আসবো, আমিও শাস্তি দেওয়ার জন্য ফিরে আসবো। যদি তোমরা খারাপ কাজ থেকে চলে আসো তাহলে আমি কি করব, তোমাদেরকে মাফ করে দিব। এই জন্য এটা হলো নিয়ম এটা। তো আল্লাহ তাআলা তো ভালো, দয়ালু, রহমানুর রাহিম, কিন্তু আপনারা যদি খারাপ হয়ে যান, তার সৃষ্টি মাখলুক খারাপ হয়ে যায়, সবসময় পাপে লিপ্ত থাকে, সবসময় নাফরমানিতে লিপ্ত থাকে, তাহলে আল্লাহ তাদের সঙ্গে আর ভালো থাকতে পারেন না। আল্লাহ নিশ্চয়ই তাদেরকে শাস্তি দেওয়ার জন্য তখন চলে আসেন। তো তেমনইভাবে পুলিশ, যত পুলিশ আছে তারা সব ভদ্র, সব ভালো, তারা খুব ভদ্র, পুলিশরা খুবই ভদ্র, আমি দেখেছি, বুঝলেন তো, অধিকাংশ পুলিশরা ভদ্র, সমস্ত ভদ্র। কিন্তু ভদ্রতা, আপনি খারাপ কাজ করবেন আর তাদের কাজ সমাজকে সংস্কার করা, দেশকে ভালো করা তাদের কাজ। হ্যাঁ, চোর গুন্ডা যারা ডাকাত আছে তাদেরকে হ্যাঁ ঠিক করা তাদের কাজ। এবার তারা কোনো চোর ডাকাতকে, সমাজ বিরোধীদেরকে হ্যাঁ বারবার হুঁশিয়ারি দিচ্ছে যে তোমরা ঠিক হয়ে যাও, ঠিক হয়ে যাও। কিন্তু তারা মনে করছে বাবা বড়বাবু এমন করে বলছে আমাদের সঙ্গে মিষ্টি মিষ্টি করে, তার মানে হ্যাঁ তিনি এমন নরম করে বলছে তো গুরুত্ব দিচ্ছে না আর কি, গুরুত্ব দিচ্ছে না। একবার বলছে, দুইবার বলছে, তিনবার বলছে, আর তারা মনে করছে বড়বাবু মিষ্টি করে বলছে ঠিক হয়ে যাও, ভালো ভালো হয়ে যাও, হ্যাঁ তো তার মানে তিনি আমাদের এমন কিছু করবে না। তারা করে যায় করে যায়, লাস্টে যখন ভালো করে ধরে এনে থানায় এনে ভাত আচ্ছা করে ঠ্যাঙ্গানি দেয়, তখন বলে ওরে বাপরে বড়বাবু তো বিশাল এত ভদ্র মানুষ এমন করে মারছে আমাদেরকে, হ্যাঁ তখন ঠিক হয়ে যায়। বুঝতে পারছেন তো? তো পুলিশরা ভালো ঠিক আছে, তারা মানে ভালো মানুষের বন্ধু, আর যারা দুষ্ট তাদের জম, তাদের জম পুলিশেরা, ঠিক আছে? আর ওরকমই হওয়া দরকার, না হলে হবে কি করে? পুলিশদেরকে শক্ত হইতে হবে। হ্যাঁ, যারা শয়তান হবে, যারা বদমাইশ হবে, তাদের পক্ষে তাদেরকে ভালো করে তাদেরকে ইয়া করতে হবে। হ্যাঁ, ছেড়ে দিলে হবে না, ছেড়ে দিলে তো তা ওরা তো ইয়া পার পেয়ে যাবে। দেখবে দেখবে পুলিশ আমার কিছু বলছে না, ধরছে না কিছু না, আমরা এত খারাপ কাজ করছি, কিছু আমাদের কোনো অ্যাকশন নিচ্ছে না আমাদের বিরুদ্ধে, তখন তারা বেড়ে যাবে। তাতে সমাজের মধ্যে জুলুম, অত্যাচার, জিনা, ব্যভিচার সব বেড়ে যাবে, সকল প্রকার বেড়ে যাবে। এই জন্য হ্যাঁ তারা ভদ্র ঠিক আছে, কিন্তু তাদেরকে এভাবে কখনো কঠোরও হইতে হবে, শক্ত হইতে হবে। তো বন্ধুরা, আমি এখানে এই কথা আল্লাহর জন্য বলছি, কারণ আল্লাহ তাআলা এখানে কি বলছেন, এত শাস্তির কথা উল্লেখ করছেন যে আমি তোমাদেরকে এভাবে ধরতে পারি, সেভাবে ধরতে পারি। তিনি প্রথমে কি বলছেন আল্লাহ তাআলা, যে তোমরা কি নির্ভয় হয়ে গিয়েছো যে আমি তোমাদেরকে পৃথিবীর মধ্যে ধসিয়ে দিব না? হ্যাঁ, তোমরা এভাবে নির্ভর হয়ে যা ইচ্ছা তাই করতে শুরু করছো, এত নির্ভয় হয়েও না। হ্যাঁ, বরং আল্লাহকে ভয় করো যে আল্লাহ তাআলা যে কোনো সময় তোমাদেরকে জমিনের মধ্যে ধসিয়ে দিতে পারেন, জমিনের বুকে ধসিয়ে দিতে পারেন। আউয়াতুহুমুল আযাব মিন হাইসু লা ইয়াশউরুন, অথবা তোমাদের নিকট আল্লাহ এভাবে আযাব নিয়ে আসতে পারেন যে তোমাদের ধারণাই থাকবে না, তোমাদের একটা ধারণাই থাকবে না যে আযাবটা কি করে এলো, এত হঠাৎ করে হঠাৎ করে আযাব চলে এলো আমাদের নিকট, এরকম শাস্তি চলে এলো, হ্যাঁ হঠাৎ করে আমাদের কিন্তু ধারণাই করতে পারছি না, এমনভাবে আল্লাহ তোমাদের নিকট আযাব নিয়ে আসতে পারেন। আও ইয়াখুযাহুম ফি তাকাল্লুবিহিম, অথবা আল্লাহ তাআলা তাদেরকে চলতে ফিরতে গ্রেফতার করতে পারেন। তাদেরকে আল্লাহ যদি ইচ্ছা করেন চলতে ফিরতে, তারা চলাফেরা করছে এমন মুহূর্তে তাদেরকে গ্রেফতার করে দুনিয়া থেকে তুলে নিয়ে যাবে, ঠিক আছে। ফামাহুম বিমুজিদিন, আর তারা আল্লাহকে প্রতিরোধ করতে পারবে না। অর্থাৎ আল্লাহ যদি এবার শাস্তি দিতে থাকে, শাস্তি দিতে চান তাদেরকে, তারা আল্লাহর শাস্তি থেকে বেঁচে যাবে, পারবে না, পারবে না, পারবে না।
আউইয়া খুদাহুম আলা তাখাউফিন, অথবা আল্লাহ তাদেরকে ইচ্ছা করলে বিভিন্ন ভয় চাপিয়ে দিতে পারেন, বিভিন্ন ভয়ের দ্বারা তাদেরকে গ্রেফতার করতে পারেন, ঠিক আছে। ফাইনা রব্বাকুম লা রাউফুর রাহিম, কিন্তু জেনে রেখো আল্লাহ কিন্তু বাস্তবে তিনার রূপ কি? আল্লাহর রূপ হচ্ছে তিনি দয়ালু আর খুব করুণাময়। এটা হচ্ছে আল্লাহর বাস্তব রূপ। আল্লাহ খুব ভদ্র, তার মানে আল্লাহ খুব ভদ্র, আল্লাহ অভদ্র নয় যে তিনি খামাখা মানুষকে শাস্তি দিবেন, কখনো না। আল্লাহ কিন্তু দয়ালু, তিনার আসল রূপ হচ্ছে তিনি দয়াময়। আল্লাহ দয়াময়, তিনি সবার উপরে দয়াময়, সবার ভালো চান, তিনি কারো ক্ষতি চান না। আল্লাহ তাআলা কারো ক্ষতি চায় না। কিন্তু আল্লাহ তাআলা এই সমস্ত শাস্তি কেন দিয়ে থাকে মানুষকে? শুধু তাদের পাপের কারণে, তারা তাদের সীমা লঙ্ঘনের কারণে। তারা এত সীমা লঙ্ঘন করতে লাগে যে তাদের শাস্তি না দিলে হচ্ছে না, এই জন্য আল্লাহ শাস্তি দিয়ে থাকেন। আল্লাহ তাআলা এবার একটা হাদিস আপনাদের সামনে পেশ করছি। হাদিসটা হযরত সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন? সায়াকুনু ফি আখিরিজ জামান খাসফুন ওয়া কাযফুন ওয়া মাসখুন কিলা ওয়া মাতা যালিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইযা যাহরাতিল মাআজিফ ওয়াল কাইনাত ওয়াস্তাহিল্লাতিল খামরু। ঠিক আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আখিরি জামানাতে কি হবে? বেশি বেশি করে খাসফুন মানে জমিন ধসে যাবে, জমিন ধসে যাবে, ওয়া কাসফুন এবং আকাশ থেকে প্রস্তর বর্ষণ হবে, পাথর বর্ষণ হবে, আকাশ থেকে আল্লাহ পাথর বর্ষণ করবেন। ওয়া মাসখুন এবং মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে, মানুষের চেহারা বদলে যাবে। কিলা, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হইল, ওয়া মাতা যালিকা ইয়া রাসূল সাল্লাম, হে আল্লাহ রাসূল সাল্লাম, এই সমস্ত ঘটনা কখন ঘটবে, কখন ঘটবে? কল, তখন আল্লাহ রাসূল সাল্লাম বললেন, ইযা যাহরাতিল মাআজিফ, যখন দেশের মধ্যে বাদ্যযন্ত্র মানে গান, মিউজিক বেড়ে যাবে, ঠিক আছে, মিউজিক খুব বেড়ে যাবে, চতুর্দিকে গান হবে, ড্যান্সের গান হবে, ড্যান্সের গান হবে। ওয়াল কাইনাত, আর কাইনাত মানে কি? মানে নর্তকী, নর্তকী মানে যে সমস্ত নারীরা নাচে, ড্যান্স দেয়, গান করে, তাদেরকে কাইনাত বলা হয়, ইত্যাদি বেড়ে যাবে। অর্থাৎ যাত্রাপালা, যেরকম যাত্রা হয় আমাদের দেশের মধ্যে, যাত্রা হয় না, যাত্রার মধ্যে মেয়েরা নাচে আর গান করে, নিজেরাই নাচে, নিজেরাই গান করে, নিজেরাই নাচে। আচ্ছা, ওয়াস্ত হিল্লাতিল খামরু, আর খামর অর্থাৎ মদকে হালাল মনে করা হবে, মদকে হালাল মনে করবে। যখন এই তিনটা লক্ষণ যখন বেড়ে যাবে তখনই কি হবে, পৃথিবীর মধ্যে জমিন ধসে যাবে অথবা প্রস্তর বর্ষণ হবে। ওরে আল্লাহ, আল্লাহ একবার ভাই, আমি দেখেছি এই ইউটিউবের মধ্যে দেখেছি খামাখা, এ দেখো আমাদের দেশের ঘটনা, সম্ভবত আমাদের মানে হিমাচল প্রদেশের ঘটনা হবে মনে হয়।
গাড়ি যাচ্ছে, পাহাড়, বিশাল বড় পাহাড়, পাহাড়ের নিচে রাস্তা, রাস্তা রাস্তা দিয়ে গাড়ি যাবে। তো গাড়ি হঠাৎ পাহাড়ের উপর থেকে বড় বড় পাথর, হ্যাঁ, বিনা কারণে ধুরুম ধারাম ধুরুম ধারাম করে নিচে মানে সমস্ত আসছে, উপর থেকে আসছে। তখন মানুষ কি করছে, যারা গাড়িতে ছিল গাড়ির থেকে নেমে সব ছুটে পালাচ্ছে, পালিয়ে অন্যদিকে চলে যাচ্ছে। আর পাহাড় থেকে বড় বড় পাথর ছিটকে পড়ছে, এমন এমন পাহাড়, মানে অবাক কাণ্ড, বড় বড় পাথর মানে কি মানে কেউ ছুড়িয়ে দিচ্ছে, সেই পাথর পাহাড় থেকে, পাহাড়টা এখানে পাহাড় থেকে ছুঁড়ে ওদিকে পাথরগুলো পড়ছে। এমন ঘটনা অনেক দেখতে পাচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মানে একদম একদম মানে সত্য পরিণত হচ্ছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত ভবিষ্যৎবাণী আজ থেকে 1400 বছর আগে করে গিয়েছেন, আর এখন তা একদম অক্ষর অক্ষরে পরিণত হচ্ছে, অক্ষরে অক্ষরে সমস্ত কথা পরিণত হচ্ছে, ঠিক আছে। তো এই দুইটা জিনিস দেখতে পাওয়া যাচ্ছে, ওয়াকাজফুন খাসফুন মানে জমিন ধসে যাওয়া, আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর বিভিন্ন জায়গাতে দেখতে পাচ্ছি এই জিনিসটা ঘটছে, এখন ব্যাপকভাবে ঘটছে। হ্যাঁ, হঠাৎ করে কোথাও শহরের মধ্যে রোডের মধ্যে জমিন ধসে যাচ্ছে, রোডের মধ্যে হঠাৎ করে জমিন ধসে যাচ্ছে, মানে রোড ধসে শত শত গাড়ি সেই মানে ধসের মধ্যে পড়ে যাচ্ছে, সে গর্তে ঢুকে যাচ্ছে। আচ্ছা, ওয়াকাজফুন এবং পাথর বর্ষণ করা, এও দেখতে পাচ্ছি, এ ব্যাপকভাবে ঘটছে। বিশেষ করে এই সমস্ত ঘটনা পাহাড়ি এলাকাতে ঘটে থাকে। এখন আমি দেখতে পাচ্ছি পাহাড়ি এলাকার মধ্যে দেখা যাচ্ছে পাহাড়ের উপর থেকে বড় বড় পাথরের চাই খামা খা এভাবে গড়িয়ে আসছে, আর নিচে যে রাস্তা আছে, রোড আছে, রোডের মধ্যে যে সমস্ত গাড়ি দাঁড়িয়ে থাকছে সেই সমস্ত গাড়িকে চাপা দিয়ে ভেঙে দিচ্ছে, অথবা সে বিশাল ব্যাপার। ইউটিউবের মধ্যে দেখেন কেন আপনারা, ইউটিউবের মধ্যে দেখেন এই সমস্ত ঘটনা অসংখ্য দেখতে পাবেন আপনারা। আচ্ছা, তাহলে ওয়াকাজফুন এটা মানে পাথর বর্ষণ, এটা মানে সত্যে পরিণত হয়ে গেছে। ও মাসখন এবং চেহারা বিকৃত, আল্লাহ তাআলা চেহারা বিকৃত করে দিবেন যখন এই তিনটা লক্ষণ দেখা দিবে। লক্ষণ তিনটা কি? চতুর্দিকে মিউজিক ছড়িয়ে পড়বে, মানুষ সবসময় মিউজিক আশিক হয়ে যাবে, মিউজিকের আশিক হয়ে যাবে, মিউজিকের প্রেমিক হয়ে যাবে, সবসময় গান শুনবে। আর কি হয়ে যাবে? ওয়ালকাইনাত, আর নর্তকীরা কি করবে? নাচবে গাইবে, হ্যাঁ নাচবে গাইবে, ঠিক আছে। যখন এই সমস্ত বেশি হবে আমাদের এলাকার মধ্যে, আমাদের দেশের মধ্যে সব জায়গায় এই সমস্ত হচ্ছে, যাত্রা হচ্ছে, যাত্রাপালা হচ্ছে, যাত্রার মধ্যে কি হচ্ছে, এই সমস্ত মেয়েরা সবসময় নাচ করছে, ডান্স করছে। আচ্ছা, ওয়াস্তাহুল্লাতিল খামরো, আর যখন মদকে হালাল মনে করা হবে, মানে মদ পান করাকে পাপ মনে করবে না, মনে করবে এটা গুনার কাজ নয়, এটা কি কোনো মদ পান করলে কিছু হবে না। যখন এই সমস্ত মনে করবে এভাবে এই পাপ কাজ, এই তিনটা পাপ যখন মানুষ করবে তখনই আল্লাহ তাআলা তিনটা আযাব চাপিয়ে দিবেন। এক নম্বর কি? এক নম্বর হচ্ছে আপনার জমিন ধসে যাওয়া, দুই নম্বর পথ মানে বড় বড় পাথর বর্ষণ হওয়া, তিন নম্বর মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে। এই চেহারা বিকৃত হওয়ার এই শাস্তি এখন ইউটিউবের মধ্যে দেখেছি, মানে এটা সৌদি আরবের ঘটনা।
মানে এই মরুভূমির মধ্যে দেখা যাচ্ছে একটা মানে মানুষে, কিন্তু আমার মনে হয় মেয়ে হবে, মেয়ে হবে, সে নারী হবে। কেন? তার হাত পায়ের লক্ষণ দেখে নারী মনে হচ্ছে, আর কিন্তু চেহারাটা, এই যে চেহারাটা আছে না, গোটাটা গাদার মতন হয়ে গেছে, গোটা চেহারাটা গাদার মতন হয়ে গেছে। হ্যাঁ, আর হাত পা সব কিছুই গাদার মতন হয়ে গেছে, কিন্তু সে মানুষ, সেই লক্ষণটা সেটা বুঝতে পারা যাচ্ছে সে মানুষ ছিল, এটাও বুঝতে পারা যাচ্ছে। কিন্তু সে সমস্ত মানে গ্রামগঞ্জ ছেড়ে মরুভূমির অনেক মাঠের মধ্যে, অনেক দূরে মাঠের মধ্যে সে আশ্রয় নিয়েছে, সেখানে বসে আছে। তো কিছু মানুষ তার ওই সমস্ত ভিডিও তুলছে, তুলে সেগুলো ইউটিউবের মধ্যে ছেড়েছে। সে ইউটিউবের সেগুলো আমি অনেক দেখেছি। তো আল্লাহ রসুল ইসলাম যে সমস্ত ভবিষ্যৎবাণী করে গেছেন তা অক্ষর অক্ষর সব মানে সত্যে পরিণত হয়ে গেছে, সব সত্যে পরিণত হয়েছে। এগুলো কেন হবে? এই সমস্ত পাপের কারণে হবে। এত এই সমস্ত পাপ যেন আমরা না করি। যদি এই সমস্ত পাপ করি, আমাদের বাড়িতে যেরকম বাদ্যযন্ত্র, মিউজিক বাজে, গান হয়, tv হয়, আর আজকে মুসলমানদের মধ্যে প্রতিটা ঘরে ঘরে এই সমস্ত tv রেখে দিছে। আর tv র মধ্যে এরকম কত রকমের হ্যাঁ ইয়া হচ্ছে, নাচ হচ্ছে, গান হচ্ছে, নোংরা নোংরা এরকম কত কি হয়, আর এই সমস্ত বসে বসে দেখছে। হ্যাঁ, তো ওই বাড়িতে কি করে ওই বাড়িতে শান্তি থাকতে পারে? কিভাবে ওই বাড়িতে আল্লাহর বরকত হইতে পারে? কখনো না। ওই সমস্ত বাড়ি ঘরের শান্তি ধ্বংস হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে ওই বাড়ির মধ্যে ঝগড়া লেগে থাকছে, কারোর সাথে কারো মিল নাই। হ্যাঁ, স্বামীর সাথে স্ত্রীর মিল নাই, স্ত্রীর সাথে স্বামীর মিল নাই, হ্যাঁ, ইত্যাদি হচ্ছে, ইত্যাদি ইত্যাদি হচ্ছে। ঠিক আছে বন্ধু, আমি এখন ডিউটি করছি, তো আমার একটা গাড়ি আসতেছে, আমি গাড়িটাকে পার করছি। ঠিক আছে, তাহলে আমি এটা এখানে শেষ করে দিচ্ছি। তা বাকি কথা আপনারা দ্বিতীয় ভিডিওতে শুনবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।